আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজিউ মন্দিরের ক্যাম্পাস থেকে। আমি দাঁড়িয়ে আছি কান্তজিউ মন্দিরের ক্যাম্পাসের। দেখতে পাচ্ছেন দিনাজপুরের কাহারোল উপজেলার সুন্দরপুর ইউনিয়নের কান্তনগরের এই কান্তজিউ মন্দিরের ক্যাম্পাস। সুন্দর একটা পরিবেশ। আজ 5 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ রোজ রবিবার। এখন সময় সকাল 11টা 40 মিনিট। আমি অবস্থান করছি কান্তজিউ মন্দিরের ক্যাম্পাসে। সুন্দর একটি পরিবেশ দেখতেই পাচ্ছেন। আজকে আমি ঘুরিয়ে দেখাবো এই কান্তজিউ মন্দিরের ক্যাম্পাস এবং মন্দিরের প্রাঙ্গণ। তাহলে দেখতে থাকুন সবাই। কান্তজিউ মন্দির বা কান্তজির মন্দির বা কান্তনগর মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। এটির নির্মাণ শুরু হয় 1704 খ্রিস্টাব্দে এবং 1752 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটির নবরত্ন বা 9 শিখর ছিল, কিন্তু 1897 সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের উত্তর দিকের ভিত্তিবেদীর শিলালিপি থেকে জানা যায়, তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। 1722 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী তার পোষ্যপুত্র মহারাজা রামনাথ রায় 1752 খ্রিস্টাব্দে মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। শুরুতে মন্দিরের চূড়ার উচ্চতা ছিল 70 ফুট।
1897 খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। পুরো মন্দিরে প্রায় 15,000-এর মতো টেরাকোটা টালি রয়েছে। উপর দিকে 3 ধাপে উঠে গেছে মন্দিরটি। নিচতলার সব প্রবেশপথে বহু খাতযুক্ত খিলান রয়েছে। দুটো ইটের স্তম্ভ দিয়ে খিলানগুলো আলাদা করা হয়েছে। স্তম্ভ দুটো খুবই সুন্দর এবং সমৃদ্ধ অলঙ্করণযুক্ত। মন্দিরের পশ্চিম দিকের দ্বিতীয় বারান্দা থেকে সিঁড়ি উপরের দিকে উঠে গেছে। মন্দিরের নিচতলায় 21টি, দ্বিতীয় তলায় 27টি এবং তৃতীয় তলায় 3টি দরজা খিলান রয়েছে। 2025 সালে বাংলাদেশ ব্যাংক 20 টাকার নোটে কান্তজি মন্দিরের ছবি যুক্ত করেছে। মন্দিরটি দিনাজপুর শহর থেকে 20 কিলোমিটার উত্তরে এবং কাহারোল উপজেলা সদর থেকে 8 কিলোমিটার দক্ষিণ পূর্বে সুন্দরপুর ইউনিয়নে দিনাজপুর তেঁতুলিয়া মহাসড়কের পশ্চিমে ঢেফা নদীর তীরবর্তী গ্রাম কান্তনগরে অবস্থিত। সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেন। এই শ্রমিকদের বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মাবলম্বী। তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা একই এলাকার আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে খ্যাতি অর্জন করেছে। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাস ব্যাপী রাসমেলা বসে। জানা যায়, মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। দিনাজপুরের এই মধ্যযুগীয় হিন্দু মন্দির কান্তজির মন্দির থেকে আমি আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। সালামু আলাইকুম।